জমে উঠেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন ভাসানটেকের ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিল নির্বাচনের প্রচার প্রচারণা। এরই মধ্যে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। প্রতিনিধি মুসামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন রাজধানীর মিরপুর ভাসানটেক থানার ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সালেক মোল্লার মৃত্যুতে এই ওয়ার্ডটি শূন্য হওয়ায় আগামী ১২ জুন নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। ১৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর নির্বাচনকে ঘিরে সকল প্রার্থীরা উৎসাহ উদ্দীপনার মাঝে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সেই সাথে ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করছেন এবং ভোটারদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করছেন। করাত মার্কায় ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ আব্দুল হক এলাকার বিভিন্ন উন্নয়নের কথা তুলে ধরে তিনি বলেন, শিক্ষা বঞ্চিত হতাশাগ্রস্ত কিশোর তরুণ যুবক সম্প্রদায়কে দক্ষ মানব সম্পদে রূপান্তর করে কর্মসংস্থানের মাধ্যমে অবক্ষয়মুক্ত আত্মনির্ভরশীল নিরাপদ ওয়ার্ড বিনির্মাণের লক্ষ্যে একটি কেন্দ্রীয় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। সেই সাথে মহল্লায় পানির পাম্প, রাস্তায় শোভাবর্ধন, নারী শিশুদের স্বাস্থ্য প্রকল্প, শিশুদের মেধা বিকাশে শিশু মেলা ও পাঠাগারের ব্যবস্থা গ্রহণ করবেন।
আমি পাস করি বা ফেল করি কোনো কথা না কথা, আমি এই ইলেকশনের আগেও আমি এই এলাকার রাস্তাঘাট সবাই আমি সহযোগিতা করছি, এখনও করবো।
কবরস্থান
আর ইলেকশন পাস করার কথাই নেই, সব কেউ সরকার টাকা দেখ না দেখ, আমার টাকা দিয়ে হইলে আমি ছোটো খাটো কাজগুলি করে নেবো ইনশাল্লাহ।
উন্মুক্ত কবরস্থানের আয়োজন করছে, এটা বলে দেন।
তারপরে আমি আমাদের এলাকার কোনো কবরস্থান ছিল না, আমি একটা উন্নত কবরস্থান দিচ্ছি, এক বিঘা, প্রায় এক বিঘা জমিন পুরো উন্নত কবরস্থান করে দিচ্ছি আমাদের এই বাইকের থেকে।
বলেন জয় বাংলা, জয় বাংলা।
অপরদিকে ১৫ নম্বর ওয়ার্ডের অপর প্রার্থী মোহাম্মদ হাসান আলী মোল্লা ১৯৮৪ সালের তিতুমীর কলেজ ছাত্রলীগের সদস্য ছিলেন। ১৯৯১ থেকে ২০০৯ সাল পর্যন্ত ঢাকা মহানগর কাফরুল থানার যুবলীগের যুগ্ম আহ্বায়ক ছিলেন তিনি। সর্বশেষ ২০০৯ সালে কাফরুল থানার সাংগঠনিক সম্পাদক হিসেবে কাজ করেছেন। এছাড়া ভাসানটেক থানায় ২০১৮ সাল থেকে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি ভাসানটেক থানার আওয়ামী লীগের সভাপতি প্রার্থী।
যতগুলো সমস্যা আছে, জলাবদ্ধতা, মশা যেমন, তারপরে রাস্তাঘাট, খেলার মাঠ, কমিউনিটি সেন্টার, একটা মার্কেট, আমাদের এই এলাকায় আসলে কি এইগুলো কিছুই হয় নাই।
আলহাজ মোহাম্মদ হাসান আলী মোল্লা লাটিম মার্কা প্রতীকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন।
ভাসানটেকের ১৫ নম্বর ওয়ার্ডটি ডিজিটাল অত্যাধুনিক নগর হিসেবে গড়ে তুলতে চান এবং মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত সমাজ গ্রহণে পরিকল্পনা রয়েছে তার। তবে সাধারণ জনতার দাবি, কাউন্সিলর হিসেবে যোগ্য প্রার্থীকেই বেছে নেবেন তারা। যিনি ওয়ার্ডের উন্নয়ন করবেন এবং সাধারণ মানুষের জন্য কাজ করবেন, তিনি হবেন আগামী দিনের কাউন্সিলর।
আব্দুল হক সাহেব একজন দানবীর ব্যক্তিত্ব হিসাবে নাম হয়ে গেছে। অতীত থেকে উনি যথেষ্ট পরিমাণে জনগণের পাশে দান করেন। দুর্যোগময় মুহূর্তে উনি আব্দুল হক সাহেব যথেষ্ট দান করে আসছেন।
তো আমাদের এলাকার ভিতরে যোগ্য প্রার্থী হিসাবে, ঠিক আছে, আমাদের হক সাহেব হক ভাই আছেন। উনি নির্বাচনের ক্ষেত্রে না, উনি ওয়ার্ড কমিশনার হবে বা রাজনীতি করবে সেই ক্ষেত্রে না, উনি কিন্তু অনেক আগে থেকে তার নিজের থেকেই এলাকার ভিতরে মানুষের বিপদে আপদে সবসময় সে আগে আসে।
Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.